স্যার, এই যে কেমন লাগছে স্যার, এই যে আজকে যে আপনি নিজের পায়ে দাঁড়াতে পারছেন,
হুম। জি, অনেক ভালো লাগছে।
কতদিন পরে স্যার এরকম দাঁড়ালেন উঠে?
প্রায় তিন মাস।
তিন মাস পরে। কেমন লাগছে যে তিন মাস পরে আবার উঠে দাঁড়ালেন? আপনার পরিবারের মানুষজন কি বলছে?
জি, পরিবারের মানুষজন অনেক খুশি, আমার কাছে অনেক মানে আনন্দ লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
জি।
পরিবারের মানুষগুলোর মধ্যে একটা আনন্দ মানে আবেগঘন মুহূর্ত সৃষ্টি হয়েছে না?
হুম হুম। জি জি।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার শরীরে এখন কি অবস্থা স্যার?
জি, আগের চেয়ে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
স্যার আপনার নামটা যদি একটু বলতেন।
রাজীব সরকার।
রাজীব সরকার। আপনি পেশায় কি করেন স্যার?
আমি বিদেশে ছিলাম, লেবাননে।
লেবাননে ছিলেন।
জি।
আচ্ছা স্যার, আপনার বয়সটা আনুমানিক?
বাইশ বাইশ তেইশ এরকম।
বাইশ বছর, বাইশ তেইশ বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার আপনার মূলত কি সমস্যা, কত বছর ধরে যদি একটু বলতেন?
আমার মানে সমস্যা অনেক আগে থেকে ছিল, কিন্তু আমি এটা বুঝতে পারিনি। হঠাৎ করে মানে একদিন ব্যথা উঠছে, ব্যথাটা মানে চার পাঁচ দিন ছিল, চার পাঁচ দিন পরে আস্তে আস্তে মানে বেড়ে গেছে আর কি। বেড়ে মানে প্রচুর পরিমাণে হয়ে গেছে। পরে হঠাৎ করে কোমর থেকে পা পর্যন্ত আমার মানে যে একটা শক্তি ছিল আগে, ওই শক্তিটা নাই।
মানে ব্যথাটা শুরু হয়েছিল কোথায় প্রথমে?
ব্যথাটা শুরু হয়েছিল মানে পিঠে, হ্যাঁ, মেরুদণ্ডের দুই সাইডে।
পিঠে, মেরুদণ্ডের দুই সাইডে ব্যথাটা শুরু হয়েছে।
জি।
তারপর আস্তে আস্তে করে আপনার কোমর থেকে শুরু করে পা পর্যন্ত অবশ হয়ে গেল।
হ্যাঁ,
মানে ওই অবশ, মানে এই ব্যথাটা শুরু হওয়ার মানে শুরুতেই প্রথম কি সিমটম গুলো দেখা দিয়েছিল আপনার?
ব্যথা, শুধু ব্যথা।
শুধু ব্যথা। ব্যথা জন্য কোনো কাজ করতে পারতেন না,
কাজ করছে মানে তেমনই ছিল না। একদিন মানে ব্যথাটা একবারে বেশি ছিল, যেদিন বেশি ছিল ওই দিন মানে এগুলাই মানে অবশ হয়ে গেছে আর কি।
একদম হাত পা সব অবশ হয়ে গেছে, পাটা।
না, হাত পা না, শুধু পা গুলা।
এটা কি লেবাননে থাকতেই নাকি?
হ্যাঁ, লেবানন থাকতে মানে কাজ করা অবস্থায়।
তো ওই যে আচ্ছা আচ্ছা স্যার, আপনি একজন প্রবাসী, আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা, মানে আপনারা মানেই হচ্ছে বাংলাদেশ। তো স্যার আপনারা এই যে দেশের বাইরে থেকে এই এরকম একটা সমস্যার ভিতরে পড়ছেন, তখন আপনি মানসিকভাবে কেমন ভেঙে পড়ছিলেন?
মানসিকভাবে তো অনেকটা ই হয়েছে, ওই জায়গায় তো বাড়ির কেউ নাই, আত্মীয় স্বজন নাই। তারপর আমি আবার বৈধ লোক ছিলাম, আমার কোম্পানি সবকিছু ট্রিটমেন্ট করছে ওই জায়গায় এক মাস কইরা ওরা মানে ভালোভাবে স্পেশালভাবে বাংলাদেশে পাঠাইছে আর কি।
ওই দেশে কি প্রথম ডক্টরকে ওই দেশে দেখাইছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই দেশে সার্জারি হয়েছে আমার।
ওই দেশে সার্জারি হয়েছে?
ওরা হ্যাঁ হ্যাঁ ওরা এক মাস ট্রিটমেন্ট করছে, করার পরে তারপরে ওরা স্পেশালভাবে ফ্লাইট স্পেশাল ফ্লাইটে আমার বাংলাদেশে পাঠাইছে।
আচ্ছা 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 সার্জারিটা যে করাইছেন, সার্জারি করানোর পরে কি আপনি মানে একদমই টোটালি বিছানায় পড়ে গিয়েছিলেন, হাঁটতেই পারেন না?
হ্যাঁ হ্যাঁ, সার্জারি একদিন আগে থেকে হাঁটতে পারি না।
সার্জারি একদিন আগে থেকে ওই যে পড়ছেন আর আর উঠতে পারেন না।
এক না না,
এই অবস্থা কতদিন ছিলেন?
অবস্থা এক মাস ছিল।
এক মাস। কেমন লাগতো তখন যে আমি কি কখনো কোনোদিন দাঁড়াইতে পারবো না এমন?
না, ওই সময় তো ওই জায়গায় ওরা ডাক্তার বলে দিছে এটা সুস্থ হবে আস্তে আস্তে, ফিজিওথেরাপি নিলে সময় লাগবে, চার মাস, তিন মাস, চার মাস, পাঁচ ছয় মাস সময় লাগবে আর কি আস্তে আস্তে।
মানে তারাই বলে দিয়েছে।
মানে ওরা বলছে যে একবার হবে না তো তা বলছে না, বলছে হবে এটা, মানে সুস্থ হবে, হাঁটতে পারবা তুমি, এরকম বলছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো পরবর্তী আমাদের এখানকার সন্ধান কি করে পেলেন স্যার?
এখানকার ই মোবাইলে দেখছি, খবর নিউজে দেখলাম, দেখা যে কিছু যে সাক্ষাৎকার আছে আপনাদের ওইগুলা দেখছি, দেখে আমার কাছে ভালো মনে হয়েছে।
পরে আমি ফ্যামিলিকে জানাইছি, ওরা এই জায়গায় নিয়ে আসছে আর কি।
স্যার আপনি তো দেশের বাইরে ছিলেন, লেবাননে নিশ্চয়ই তারা ভালো সার্জারি করেছে, সেখানে তো ফিজিওথেরাপি নিতে পারতেন, সেখানে কেন নেন না স্যার?
জি। হুম। না, ওই জায়গায় হচ্ছে গিয়ে নিতে পারতাম, কিন্তু ওই জায়গায় ট্রিটমেন্টটা অনেক মানে ব্যয়বহুল।
ব্যয়বহুল এই ফিজিওথেরাপি ট্রিটমেন্টটা।
হ্যাঁ, ফিজিওথেরাপিটা ব্যয়বহুল। আর হচ্ছে গিয়ে ওই জায়গায় তো আমার দেখার মতো কোনো লোক নাই, যে আমার একটা শারীরিক যে যত্ন আছে, শুধু চিকিৎসা করলে তো হবে না, যত্ন আছে না একটা, ওইরকম মানে যত্ন করার লোক তেমন নাই স্বজন আমার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
নার্সার তো ওরা তো আর সব যত্ন করবো না, ওরা যে কাজ এগুলো কইরা দিয়ে চলে যাবো। এর জন্য ওরা আমার কোম্পানিকে বলছে এখন এই জায়গায় থেরাপি নিলে নিতে পারো, সমস্যা নাই, কিন্তু তোমার যে যে একটা যত্ন আছে, খাওয়া দিতে হবে, গোসল করাইতে হবে, ওরকম যত্ন করার লোকটা নাই আর কি, সেজন্য ওরা দেশে পাঠাইছে।
আচ্ছা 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 আচ্ছা। স্যার এই যে পরবর্তীতে আমাদের এখানে আসলেন, এখানে আসার পরে স্যার কি বললেন?
স্যার বলছে রিপোর্ট দেখছে, ওই জায়গায় রিপোর্ট দেখে বলছে মানে এক মাস থাকার জন্য আর কি, এক মাস থাকলে মানে আস্তে আস্তে একটু ইয়ে হবে। বলছে যে এক মাস থাকো, দেখি আমি তোমরা হাতে হাঁটা দিতে পারে কিনা।
তো পরবর্তীতে স্যার এখানে কতদিন আছেন স্যার চিকিৎসা নিচ্ছেন?
এখানে মনে হচ্ছে এক মাসের মতো পঁচিশ ছাব্বিশ দিন এরকম হবে।
পঁচিশ ছাব্বিশ দিন এখানে চিকিৎসা নিয়েছেন। স্যার এখানে তো চিকিৎসা নিয়েছেন আপনি, তো এখানকার চিকিৎসা কি ওখানকার থেকে বেশি খরচ হয়েছে আপনার এখানে? মানে না, আমাদের যে এখানে যে চিকিৎসা নিয়েছেন, আপনি তো বললেন যে লেবানন অনেক বেশি এক্সপেন্সিভ, সেই তুলনায় আমাদের এখানকার চিকিৎসা খরচটা কেমন গিয়েছে?
বিদেশে? হুম। না, এই জায়গায় তো চিকিৎসা খরচ কম, আর ওই জায়গায় তো আপনার সবকিছুই স্পেশাল। ওই জায়গায় ইউরোপিয়ান স্টাইলে সব হসপিটাল আর কি, ওই জায়গায় খরচ অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, সেই তুলনায় আমাদের বাংলাদেশে আপনি
হ্যাঁ, যেমন আমার শুধু সার্জারিটাই ওই জায়গায় বাংলাদেশের প্রায় নয় লক্ষ টাকা লাগছে, শুধু যে সার্জারিটা করাইছে ওইটাই।
আচ্ছা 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 আচ্ছা। তো স্যার এখানে যে চিকিৎসা নিয়েছেন কেমন উপকার পেয়েছেন?
এখানে আগে তো আমি হাঁটতে পারতাম না, মানে দাঁড়াইতেও পারতাম না, দাঁড়াইতে পারতাম কিন্তু সাপোর্ট নিয়ে দাঁড়ানো লাগছে। এখন মানে নিজে নিজে দাঁড়াইতে পারি, নিজে নিজে অল্প একটু হাঁটতেও পারি।
স্যার একটু আমরা দেখবো, যদি আমাদেরকে একটু কষ্ট করে আপনি দেখাতেন।
হ্যাঁ।
স্যার এই যে কেমন লাগছে স্যার, এই যে আজকে যে আপনি নিজের পায়ে দাঁড়াতে পারছেন,
হুম। জি, অনেক ভালো লাগছে।
কতদিন পরে স্যার এরকম দাঁড়ালেন উঠে?
প্রায় তিন মাস।
তিন মাস পরে। কেমন লাগছে যে তিন মাস পরে আবার উঠে দাঁড়ালেন? আপনার পরিবারের মানুষজন কি বলছে?
জি, পরিবারের মানুষজন অনেক খুশি, আমার কাছে অনেক মানে আনন্দ লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
জি।
পরিবারের মানুষগুলোর মধ্যে একটা আনন্দ মানে আবেগঘন মুহূর্ত সৃষ্টি হয়েছে না?
হুম হুম। জি জি।
যাক, আপনি আপনি খুশি স্যার এখানে চিকিৎসা নিয়ে?
জি জি খুশি।
এখানকার যে ডক্টর নার্স যারা আপনাকে চিকিৎসা দিয়েছে তারা আপনার সাথে কেমন আচরণ করেছে?
জি, ভালো আচরণ করছে ওরা, অনেক ভালো।
ভালো আচরণ করেছে।
জি।
যাক, শুনে খুব ভালো লাগলো। স্যার আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন এবং যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ডক্টর দেখাচ্ছেন কিন্তু ভালো ফলাফল পাচ্ছেন না, তাদেরকে আপনি আমাদের এই ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
হুম। ডিপিআরসি সম্পর্কে এই জায়গায় একটা ভালো প্রতিষ্ঠান, যেহেতু এটা প্রায় বিশ বছর বিশ বছর যাবত চলে আসছে, মানে আমরা যতটুকু জানি আর কি। তার জন্য এই জায়গায় আমি তো প্রথম দাঁড়াতে পারতাম না, হাঁটতে পারতাম না। এই জায়গায় কিছুদিন চিকিৎসা করার পরে এখন আমি আলহামদুলিল্লাহ হাঁটতে পারতেছি সাপোর্ট নিয়ে, প্লাস দাঁড়াইতেও পারতেছি। আর যারা এরকম অনেক জায়গায় ডাক্তার দেখাইছেন অথবা সুস্থ হচ্ছেন না, এ জায়গায় এসে দেখতে পারেন, আপনারা চিকিৎসা নিয়ে দেখতে পারেন। আশা করা যায় মানে আপনারা কিছু হলেও সুস্থ হতে পারবেন।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন, হাসি খুশি থাকেন, আপনার পরিবারের সাথে থাকেন এবং ইনশাআল্লাহ আবারও সুস্থ হয়ে আবারও আপনি প্রবাস জীবনে সুস্থভাবে ফিরে যান, এটাই আমরা দোয়া করি স্যার।
জি আলহামদুলিল্লাহ,
ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি আল্লাহ হাফেজ।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।